বর্ণনা: সরাসরি সরবরাহকারী, সমস্ত আইটেম উপলব্ধ, বিনামূল্যে পরিবহন, COD, সময় এবং 4-15 দিন ডেলিভারি উপর পাঠানো, রিফেক্টের জন্য সম্পূর্ণ ফেরত, পাইকারি জন্য আমাদের সাথে চ্যাট করুন। প্রধান কার্যাবলী: জলরোধী, হ্যাঁ, জলরোধী কর্মক্ষমতা, বিশেষ ফাংশন, ক্যালেন্ডার, 12-24 ঘন্টা সময়, এল আলো, আন্দোলন, ইলেকট্রনিক আন্দোলন, কেস, খাদ কেস, ওয়াচ স্ট্র্যাপ, স্টিলের চাবুক, ফাংশন, ক্যালেন্ডার, টাচ স্ক্রিন, জল প্রতিরোধী 10 মিটার, আকার 35 চিহ্ন 10 তারা চিহ্ন 18 মিলিমিটার, স্ট্র্যাপের দৈর্ঘ্য 220 মিলিমিটার, ওজন 65 গ্রাম। কিভাবে সময় নির্ধারণ করবেন? শুধু সহজ স্ক্রিন টিপে দিন এবং তারপর সময় সেট করুন। Open black lens bracket package 1x ঘড়ি। সাবস্ক্রাইব করুন, বেল আইকন।